আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আপনাদের সামনে নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। এই মুহূর্তে সবথেকে বেশি যে প্রশ্নটি পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে ডেলিভারি ডেট পার হয়ে যাচ্ছে এবং কি পাসপোর্ট পাওয়া যাচ্ছে না। অনেকেই এর মধ্যে আমার সাথে যোগাযোগ করেছেন যারা তৃতীয় কোনো দেশের এম্বাসিতে জমা দেবেন কিংবা অন্য কোনো দেশে যাওয়ার জন্য আপনারা ফ্লাইটের টিকিট কেটে রেখেছেন, রিটার্ন টিকিট সহ পর্যন্ত কেটে রেখেছেন, এরকমটাই অনেকে বলেছেন, কিন্তু টেন্টেটিভ ডেট পার হয়ে যাচ্ছে, এখনও পাসপোর্ট পাচ্ছেন না এবং কি 15 থেকে 20 দিন পার হয়ে গিয়েছে, এখনও পাননি। এবং কি সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে চিটাগংয়ের অনেকে যোগাযোগ করেছে যাদের প্রায় 100 দিন পার হয়ে গিয়েছে জমা দিয়েছে, তারা এখন পর্যন্ত পাসপোর্ট ডেলিভারি পায়নি। প্রথমে বলতে চাই একটু অ্যাপয়েন্টমেন্ট ডেট সম্পর্কে। ঢাকাতে কিন্তু আপনি যদি মেডিকেলের অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য চেষ্টা করেন সেক্ষেত্রে আপনি যেদিন আবেদন করবেন তার পরের দিনের অ্যাপয়েন্টমেন্ট ডেটই পেয়ে যাবেন। এবং যে সময়টাতে আমি আপনাদের সাথে ভিডিওতে কথা বলছি তখন কিন্তু ট্যুরিস্টের অ্যাপয়েন্টমেন্ট ডেটও দেখলাম খুব অল্প সময়ের মধ্যে আগামী দিনেরই অ্যাপয়েন্টমেন্ট ডেট রয়েছে। এবং কি অন্যান্য আইভ্যাক সেন্টারের ক্ষেত্রে এটি কম বেশি রয়েছে, যেমন রংপুর এবং কি রাজশাহী, এগুলো বেশ দূরের অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাচ্ছে। তবে এই আইভ্যাক্স সেন্টারগুলোর সুবিধা হচ্ছে এখানে জমা দেওয়ার খুব অল্প সময়ের মধ্যেই পাসপোর্ট ডেলিভারি পাওয়া যায়। তো ঢাকাতে যারা মেডিকেল ভিসার জন্য জমা দিচ্ছেন, ডবল এন্ট্রি ভিসার জন্য জমা দিচ্ছেন, এন্ট্রি কিংবা বিজনেস ভিসার জন্য জমা দিচ্ছেন, তারা কিন্তু 3 থেকে 7 দিনের মধ্যেই পাসপোর্ট পেয়ে যাচ্ছে। সমস্যাটা হচ্ছে যারা ট্যুরিস্ট ভিসার জন্য জমা দিয়েছেন এবং কি নানান ধরনের ট্যুরিজমের প্ল্যান আপনারা করে রেখেছেন, এবং কি অনেকে কিন্তু ওখানে কাশ্মীর যাবেন কিংবা দূরে দূরে যাবেন, সেখানকার ট্রেনের টিকিটও অগ্রিম কেটে রেখেছেন। অনেকেই যোগাযোগ করেছেন যাদের ট্রেনের টিকিট রিফান্ড করতে হয়েছে কিংবা অনেকের ক্যান্সেল হয়ে গিয়েছে, তারা এখন পর্যন্ত পাসপোর্ট ডেলিভারি পাননি। এবং কি আমাদেরও কিন্তু ইন্ডিয়াতে যেমনটা বলেছিলাম ঈদের দিন রাত্রে যাওয়ার কথা ছিল, আমরা কিন্তু এখন পর্যন্ত, আজকে আমি কথা বলছি, এখন পর্যন্ত আমাদের কোনো আপডেট আসেনি এবং কি আমরা এখনও পাসপোর্ট পাইনি। তো সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে আপনি যদি ঢাকা আইভ্যাক সেন্টারে আপনার পাসপোর্টটি জমা করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 40 থেকে 45 দিন পর আপনি আপনার পাসপোর্টটি ফেরত পাবেন, এরকমটা ধরে আপনাকে পাসপোর্ট জমা করতে হবে। অবশ্যই কেয়ারফুল থাকবেন। যদি তৃতীয় কোনো দেশে যাওয়ার আপনার কোনো প্ল্যান থেকে থাকে এবং কি সেটি যদি আগামী 2 মাসের মধ্যে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার পাসপোর্ট জমা করবেন না। পাসপোর্ট জমা করার পূর্বে অবশ্যই জেনে নেবেন এখন কতদিন পর পাসপোর্ট ডেলিভারি দেয়া হচ্ছে। মূলত আজকের যে ভিডিওটি বানানো হচ্ছে এটির বিষয় হচ্ছে যে আপনি যদি বর্তমানে আইভ্যাক সেন্টারে গিয়ে তাদেরকে কমপ্লেন করেন ডেলিভারি সেন্টারে গিয়ে যে আমি আমার পাসপোর্টটি সঠিক সময়ে পাচ্ছি না, তো তারা কিন্তু আপনাকে একটি ইমেল অ্যাড্রেস ধরিয়ে দেবে এবং কি বলবে আপনি এই ইমেল অ্যাড্রেসে হাই কমিশন বরাবর ইমেল করে থাকেন। তো কালকেও আমার একজনের সাথে কথা হলো যিনি প্রতিদিন 100 বার করে ইমেল করছে।
তো এরকম যদি 100 জন মানুষ প্রতিদিন 100 বার করে ইমেল করে তাহলে দিনে গিয়ে দাঁড়ায় 10,000 ইমেল। আমার মনে হয় এত পরিমাণ ইমেল এই হাই কমিশনে গিয়ে জমা হয় যে কোনটা ইম্পর্টেন্ট ইমেল এবং কি কোনটা আজে বাজে ইমেল সেটি দেখার মতো কোনো সুযোগ তারা পাচ্ছে না। এর থেকে সবথেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু যাদের পাসপোর্টটা সত্যিকার অর্থেই ফেরত দরকার এবং কি অনেকেই জানিয়েছে তাদের ভিসারও দরকার নেই, তারা ফাঁকা পাসপোর্টই ফেরত চাচ্ছে এবং কি তাদের ইমেলও কোনো প্রকার কোনো কাজ হচ্ছে না। তাই ইমেলের ক্ষেত্রে একটু বলতে চাই, অযথা ইমেল করবেন না, জেনে শুনে নেবেন আপনার পাসপোর্টটা কী পরিমাণ সময় আপনি ডেলিভারি পেতে পারেন এবং কি হাতে অন্ততপক্ষে 2 মাস সময় নিয়ে বর্তমান সময়ে ঢাকা আইভ্যাক সেন্টারে ট্যুরিস্ট ভিসার জন্য জমা করতে পারেন। অন্যান্য হাই কমিশনগুলোরও একই অবস্থা, মানুষ প্রচুর পরিমাণে ইমেল করে যাচ্ছে এবং কি তাদের যে ইমেলের সার্ভার রয়েছে সেটি জ্যাম হয়ে যাচ্ছে। এরকমটা কিন্তু ছিল যখন এর আগে বলেছিলাম পোর্ট যখন বেনাপোল পোর্ট যখন অ্যাড করার জন্য করোনাকালীন সময়ের পরে দেওয়া হলো যে ইমেল করে পোর্টের পারমিশন পেলে তারপর আইভ্যাক সেন্টারগুলোতে জমা করলে পোর্ট এন্ডোর্সমেন্ট করে দিত, ঠিক তখনও এর ব্যতিক্রম ছিল না। তখনও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ রুগী এই পোর্ট অ্যাড করতে পারেনি, কারণ তখনও অনেকে আজে বাজে অযথা ইমেল করছিল এবং কি তাদের এই লাখ লাখ ইমেলের ভিড়ে তারা গুরুত্বপূর্ণ ইমেলটাই খুঁজে পায় না। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও, যে সামনের সময়গুলো জেনে নেবেন কতদিন পর পাসপোর্ট ডেলিভারি দিবে, এরকমটাই জেনে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন এবং কি পাসপোর্ট জমা করবেন। অযথা ইমেল করে আশা করি হাইকমিশনে বিরক্ত করবেন না। যদি কারো এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে ইনবক্স কিন্তু ওপেন রয়েছে আপনার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমি Rusho Neo অতি শীঘ্রই আবার আপনাদের সামনে চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।